সময়ের সাথে সাথে আসলে সব কিছুই বদলে যায়। একটা সময় পরব আসলে কিন্তু খুব আনন্দ হতো পাড়ার ভিতরে বা ঘরে ঘরে সবাই রান্নাবান্না করে সবাই বাসায় বাসায় দিত, কেউ আবার পাঠাতো। তো এই জিনিসগুলো আস্তে আস্তে সব উঠে গেছে। এক কথায় বলতে গেলে এখন কেউ কারো খোঁজও নেয় না যে কার বাসায় কী অবস্থা। খারাপ শুনলেও মানুষ খুশি হচ্ছে, ভালো শুনলে কারোর ভালো ভালো লাগছে না। সবার ভিতরে একটা হিংসা, একটা অহংকার কাজ করতেছে এখন বর্তমান সমাজে। এই জন্য সব কিছু থেকে মানুষ এখন আনন্দ থেকে বেশিরভাগ বঞ্চিত হচ্ছে বাচ্চারা। তো আমি আজকে একটু গরুর মাংস রান্না করলাম। তো তার জন্য এখানে আমি সব কাঁচা মশলা দিয়ে একটু মরিচটা পেস্ট করে নিলাম কাঁচা মরিচে। তার পোলাও করব, তার জন্য এখানে চালটা সুন্দরভাবে ধুয়ে আমি পেঁয়াজের সাথে একটু মটরশুঁটি আর দিয়ে দেবো একটু কিশমিশ। কিশমিশটা দিলে আমার পোলাওর ভিতরে ভীষণ ভালো লাগে খেতে খেতে। অনেকে আছে এটা পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর অনেকদিন পর আমি ঘিটা ব্যবহার করতেছি, কারণ ঘি অনেক জমে গেছে বাসাতে। এখন একটু ভাবলাম একটু ঘির আইটেমগুলো করা যাক। বাবুর অনেক বেশি ঠান্ডা লাগলো, তো এই জন্য আর কি অতটা বেশি ঝামেলায় গেলাম না। ছেলেকে বেশ সময় দেওয়া লাগতেছে, যেহেতু ঠান্ডা লাগলে তো বাবুরা আসলে মায়ের কোল ছাড়া কিচ্ছু বোঝে না। তারপরে একটু সেমসামভাবে দুপুরের জন্য রান্না করলাম পরবের দিনে। তো কেমন হলো অবশ্যই জানিও, আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রেখো। Tata, bye bye.